আসসালামু আলাইকুম। Kushtia Shastho Sheba পেজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকেই কিন্তু আমাদের পেজে ফোন দিয়েছে এবং পেজে পেজে মেসেজ দিছে যে ইনফেকশনটা হচ্ছে ড্রেসিং করতে যাওয়ার জন্য আমরা অনেক সিস্টারকে পাঠাইছি, এই ইনফেকশনটা যাতে কমানো যায় সেই ক্ষেত্রে পেশেন্ট কি করবে, সেই ক্ষেত্রে পেশেন্টের করণীয় কি, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। যেমন দেখেন, ইনফেকশনটা কিন্তু আমরা অনেক সময় অপারেশনের যে রোগীগুলো, অপারেশনের রোগী রিলিজের পরে করণীয় কি, এই রিলিজ যখন হবে, রিলিজের পরে কিন্তু অবশ্যই সিস্টাররা ড্রেসিং করে তারপরে রিলিজ করে। ড্রেসিং করার পরে আপনার যে ড্রেসিং প্যাডটা দিয়ে মাইক্রোপোর দিয়ে আটকিয়ে দেয়, সেটা কিন্তু আমরা বাসায় যেয়ে ওইভাবে রাখি সেলাই কাটা না পর্যন্ত। এইগুলো থেকে সতর্ক থাকতে হবে। যেমন আপনারা বাসায় যখন যাবেন তখন অবশ্যই পোশাক চেঞ্জ করবেন, যেই কাপড় পরবেন হসপিটাল থেকে যাওয়ার পরে সেই কাপড়টা অবশ্যই চেঞ্জ করে ফেলবেন। পরের দিন প্রয়োজনে এই যেই ড্রেসিং প্যাডটা দেওয়া থাকবে এটা আপনারা পরের দিন খুলে ফেলবেন। খুলে আবার আপনারা নতুন করে প্রয়োজনে আবার একটু ড্রেসিং করবেন। হেল্পিং এ অন্য কাউকে নিয়ে, আপনার পাশে যদি কেউ থাকে তাকে দিয়ে হালকা করে মুছাই নেবেন। মুছাই নেওয়ার পরে আপনারা দেখবেন যে যখনই আপনার ড্রেসিং করা ওটা হয়ে যাবে, তারপরে আপনারা আবার প্রয়োজনে ওটা মেরে রাখতে পারেন, কিংবা আপনি দেখবেন যে ওই ড্রেসিং প্যাডটা যদি না দেন, খুলে রাখলে পারে তো আরো ভালো হয়, সেক্ষেত্রে খুলে রাখবেন। রাতে যখন ঘুমাইতে যাবেন তখন অবশ্যই আপনারা যদি মনে করেন যে রাতে ঘুমানোর সময় আপনারা আবার ড্রেসিং প্যাডটা দিয়ে আটকায় রাখতে পারেন। লক্ষ্য করবেন যে বাচ্চা যখন অনেক সময় ডেলিভারি পেশেন্ট গুলো, যেমন সিজার করার পরে বাচ্চা অনেক সময় বাচ্চা প্রসাব করে দেয়। এই বাচ্চার প্রসাব যদি আপনার কাটা জায়গায় লাগে সেক্ষেত্রে আপনার 80% ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে যদি আপনি না টের পান। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, কাটা জায়গায় যদি কখনো প্রসাব লাগে সেটার সাথে সাথে মুছে দেবেন এবং সাথে সাথে ববিসেপ না হয় ভায়োডিন দিয়ে এবং গজ দিয়ে আপনারা ওইটা আবার মুছে দেবেন। শুকনো রাখবেন, সবসময় জায়গাটা শুকনো রাখবেন। কাটা জায়গায় কোনো রকম ইনফেকশন না হয় সেই ক্ষেত্রে আপনাদের নিজেদেরই আপনাদের লক্ষ্য রাখতে হবে। আপনারা মাঝে মাঝে তুলা বা কটন বাদে গজ দিয়ে, স্টেরিলাইজ গজ দিয়ে আপনারা এই ড্রেসিং গুলো করবেন। আচ্ছা, আরো কিছু বলে রাখি, সেটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা কি করবেন। বাচ্চারা নিউবর্ন যে বাচ্চাগুলো আপনারা রিলিজ করে বাসায় নিয়ে যান সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কি, সেই ক্ষেত্রে আপনারা যখন বাচ্চাদের বাসায় নিয়ে যান অনেক সময় নাভি পড়তে দেরি হয়, শুকাইতে দেরি হয়। এটা কিন্তু মায়েরা কিন্তু এটা নিয়ে অনেক টেনশন করে যে বাচ্চার নাভি কেন শুকাচ্ছে না। এইটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটা যেমন আপনার বাচ্চার নাভি শুকাচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে করণীয় কি, বাচ্চা যখন বাসায় নিয়ে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু বাসায় নিয়ে যাওয়ার সাথে সাথে বাচ্চার আপনার অবশ্যই বাচ্চার কাপড়গুলো চেঞ্জ করবেন। কাপড়গুলো পরিষ্কার হইতে হবে, স্যাভলন কিংবা ডেটল দিয়ে পরিষ্কার করা কাপড় দিয়ে আপনারা বাচ্চাকে আবার এই কাপড় দিয়ে ধরবেন এবং বাচ্চার যে কাপড়গুলো পরাবেন অবশ্যই পরিষ্কার কাপড় পরাবেন এবং সকাল এবং বিকেল এই দুই টাইমটা আপনারা লক্ষ্য করবেন বাচ্চাদের মিনিমাম 45 মিনিট, আধা ঘন্টা থেকে 45 মিনিট আপনারা রৌদ্র ধরবেন। যেই রৌদ্রটা প্রথম, যেই রৌদ্রটা তাপমাত্রা কম, সেই রৌদ্রটায় আপনারা বাচ্চাদের ধরবেন এবং যেই রৌদ্রটা অস্ত যায় এবং বিকেল টাইমটা আপনারা বাচ্চাদের অবশ্যই রৌদ্র ধরবেন এবং বাচ্চাদের বুকের দুধ বাদে বাইরের দুধ খাওয়াবেন না। আশা করি সকলে ভালো থাকবেন এবং এমন আরো কিছু তথ্য পাইতে আমাদের পেজে লাইক, ফলো, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।